হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ভূগোলের যে সিলেবাস, সেই সিলেবাসের শিল্প বলে যে চ্যাপ্টারটা আছে তার মধ্যে তোমার এই খনিজ ভিত্তিক শিল্প এবং অধাতব, ধাতবর মধ্যে লৌহ আকরিক যেটা আলোচনা করেছি আগে একটা ভিডিও দেওয়া আছে, এই অধাতব শিল্পের মধ্যে পড়ছে পেট্রোরসায়ন শিল্প। তো এই পেট্রোরসায়ন শিল্প সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু পরীক্ষার সময় কীরকম ধরনের প্রশ্নপত্র আসতে পারে, কী কী সিলেবাসের মধ্যে আছে, সবই কিন্তু তোমাদের একটা ধারণা জন্মাবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, পেট্রোরসায়ন শিল্প সম্পর্কে জানতে গেলে আমাদের প্রথম যে প্রশ্নটা করতে হবে যে অধাতব শিল্প কাকে বলছে। তাহলে প্রশ্নটা থেকেই আমরা বুঝতে পারছি অধাতব শিল্প মানে যে শিল্প অর্থাৎ অধাতব কাঁচামাল থেকে, অর্থাৎ যেটা ধাতু নয় সেই কাঁচামাল থেকে যখন গড়ে উঠছে তখন সেটাকে বলছে অধাতব শিল্প। বলছে যে সমস্ত শিল্পে কাঁচামাল হিসেবে বিভিন্ন ধরনের অধাতব খনিজ দ্রব্য ব্যবহার করা হয় সেই সমস্ত শিল্পগুলিকে অধাতব শিল্প বলছে। যেমন পেট্রোরসায়ন শিল্প হচ্ছে তার একটা উদাহরণ। এরপর দেখো পরের প্রশ্ন আমাদের যেটা আছে সেটা হচ্ছে পেট্রোরসায়ন শিল্প কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। তা দেখো পেট্রোরসায়ন শিল্প সম্পর্কে আমাদের একটা ধারণা প্রথমে জানা দরকার। সেটা হচ্ছে দেখো, আধুনিক শিল্প সভ্যতার অন্যতম প্রধান ধারক বাহক হলো পেট্রোরসায়ন শিল্প। এই শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে খনিজ তেল। কিন্তু বিশ্বব্যাপী খনিজ তেলের বন্টন এবং পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবন লক্ষ্য করলে এর বৈপরীত্যতা লক্ষ্য করা যায়। অর্থাৎ পৃথিবীর যে সকল দেশে খনিজ তেল উৎপাদনে আগ্রহী সেই সব দেশ পেট্রোরসায়ন শিল্পে সর্বদা উন্নত নাও হতে পারে। যেমন মধ্যপ্রাচ্যের দেশগুলো, যেমন ইরাক, ইরান, সৌদি আরব প্রভৃতি খনিজ তেল সমৃদ্ধ হলেও এই অঞ্চল পেট্রোরসায়ন শিল্প বিশেষ কিন্তু উন্নত নয়। আবার মধ্যপ্রাচ্যের দেশগুলি থেকে খনিজ তেল আমদানি করে উত্তর পশ্চিম ইউরোপের দেশগুলি যেমন তোমার ডেনমার্ক, জার্মান, নেদারল্যান্ড, নরওয়ে প্রভৃতি, জাপান দেশগুলি কিন্তু কী বলতো পেট্রোরসায়ন শিল্পে বহুগুণ এগিয়ে রয়েছে। অর্থাৎ লৌহ আকরিকে যেমন কি হয় তোমার খনিজ সম্পদে সমৃদ্ধ এবং দ্বীপময় অবস্থান হলেই কিন্তু তারা উন্নতি লাভ করে, কিন্তু পেট্রোরসায়ন শিল্প কী হচ্ছে এটা কিন্তু নাও হতে পারে। অর্থাৎ যেখানে খনিজ তেল পাওয়া যাচ্ছে সেখানে পেট্রোরসায়ন শিল্প উন্নত নাও হতে পারে, আবার যেখানে পাওয়া যাচ্ছে না সেই জায়গাটা উন্নত হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে টেকনোলজির উন্নতি। ঠিক আছে, টেকনোলজি যে যত উন্নত হবে সেখানে কিন্তু পেট্রোরসায়ন শিল্পটা তত বেশি উন্নত হবে। এবার দেখো সংজ্ঞা, পেট্রোরসায়ন শিল্প কাকে বলছে? বলছে যে শিল্পে উন্নত প্রযুক্তি এবং পরিকাঠামোর দ্বারা তাপীয় এবং অনুঘটীয় ক্র্যাকিং, অক্সিডেশন, হাইড্রোজেনেশন, রাসায়নিক বিশ্লেষণের প্রক্রিয়ার মাধ্যমে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস থেকে প্রাপ্ত বিভিন্ন উপজাত দ্রব্য দ্বারা বিভিন্ন ভোগ্য পণ্য উৎপাদন করা হয় এবং বিভিন্ন অনুসারী শিল্পের কাঁচামাল উৎপাদন করা হয়, তাকে পেট্রোরসায়ন শিল্প বলা হয়। এবার এই শিল্পের বৈশিষ্ট্যটা কি? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই শিল্প প্রযুক্তি এবং বাজার নির্ভর এবং মূলধন প্রগাঢ় শিল্প। দু নম্বর হচ্ছে পেট্রোরসায়ন শিল্প পৃথিবীর উন্নত দেশগুলিতে অধিক গড়ে উঠেছে। তিন হচ্ছে পেট্রোরসায়ন শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন অনুসারী শিল্প কিন্তু গড়ে ওঠে। পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি সাধারণত খনিজ তেল শোধনাগার, রাসায়নিক সার উৎপাদন কারখানা এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদন কেন্দ্রের কাছাকাছি গড়ে ওঠে। এছাড়াও আমদানিকৃত খনিজ তেল নির্ভর পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি বন্দরের কাছাকাছি গড়ে ওঠে, ঠিক আছে। বন্দর মানে এখানে সমুদ্র বন্দর বা নদী বন্দরের কথা বলা হচ্ছে। যেসব দেশ খনিজ তেল নিজের দেশ থেকে উত্তোলন করে সেই সব দেশের বাজার অঞ্চলের কাছাকাছি অঞ্চলে পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি গড়ে ওঠে। 5 নম্বর হচ্ছে কি, ব্যবহৃত কাঁচামালের প্রকৃতির জন্য এই শিল্প জৈব রাসায়নিক শিল্পের অন্তর্ভুক্ত। তাহলে এই হচ্ছে তোমার পেট্রোরসায়ন শিল্পের বৈশিষ্ট্য। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে পেট্রোরসায়ন শিল্পকে কতগুলো দেখো আধুনিক শিল্প দানব বলা হয়, ঠিক আছে। ভারতের উদীয়মান শিল্প বা বিশ্বের সূর্যোদয়ের শিল্প বা উদীয়মান শিল্প বলে কেন? তাহলে দেখো আধুনিক শিল্প দানব কেন বলছে? তার কারণ হচ্ছে যে আধুনিক শিল্প সভ্যতার অন্যতম প্রধান একটি রূপকার হলো পেট্রোরসায়ন শিল্প। কারণ কি হচ্ছে, এই শিল্পের বিভিন্ন উপজাত দ্রব্য থেকে প্রচুর সংখ্যক প্রত্যহিক ব্যবহার্য ভোগ্যপণ্য উৎপাদন করা হয়। দুই হচ্ছে এই শিল্পের উপজাত দ্রব্য অন্যান্য বহু শিল্পের কাঁচামাল তথা মূলধনী দ্রব্য। 3 নম্বর হচ্ছে জৈব রাসায়নিক শিল্পের 80% কাঁচামাল পেট্রোরসায়ন শিল্প যোগান দেয়। 4 হচ্ছে পরিবহন এবং পরিকাঠামোগত উন্নতি ঘটায়, তাই পেট্রোরসায়ন শিল্পকে কেন্দ্র করে একসঙ্গে একাধিক শিল্প বিকশিত হয়, সেই জন্য এই শিল্পকে আধুনিক শিল্প দানব বলে। এই হলো তোমার পেট্রোরসায়ন শিল্প। এরপর দেখো সূর্যোদয় শিল্প বা উদীয়মান শিল্প কোনটাকে বলছে? বলছে বয়সে নবীন পেট্রোরসায়ন শিল্পের ভিত্তিতে 1 নম্বর অনুসারী শিল্পের বিকাশ ঘটে, 2 হচ্ছে শিল্পের লগ্নির পরিমাণ বৃদ্ধি পায়, 3 নম্বর হচ্ছে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায়, 4 হচ্ছে আঞ্চলিক পরিকাঠামো উন্নত হয়, 5 হচ্ছে নিত্য নতুন দ্রব্য সামগ্রীর উৎপাদনের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি উন্নত ও গবেষণার সুযোগ বৃদ্ধি পায়, 4 হচ্ছে আর কি সুতরাং যে বৈচিত্র্য পরিমাণ ব্যবহারিক গুরুত্বের নিরিখে এই শিল্পকে উদীয়মান শিল্প বা সূর্যোদয়ের শিল্প বলা হয়। এবার দেখো অনুসারী শিল্প কাকে বলছে? অনুসারী কথাটা কিন্তু আমরা আধুনিক শিল্পদানব, সূর্যোদয়ের শিল্প দুটোতেই ব্যবহার করেছি, কিন্তু অনুসারী শিল্প কোন জিনিসটা? বলছে যখন কোনো একটি প্রধান শিল্প কারখানায় উৎপাদিত দ্রব্যটিকে ব্যবহার উপযোগী করে তোলার জন্য শিল্প কারখানাটিকে কেন্দ্র করে যখন বিভিন্ন শিল্প গড়ে ওঠে, অর্থাৎ ছোট ছোট শিল্প, তাকে অনুসারী শিল্প বলা হয়। পেট্রোরসায়ন শিল্পের প্রধান অনুসারী শিল্পগুলি কি? যেমন লাইলন, পলিয়েস্টার প্রভৃতি কৃত্রিম বস্তু নির্ভর বস্তু উৎপাদনকারী শিল্প। 2 হচ্ছে পলিথিন ও প্লাস্টিক জাতীয় উৎপাদন। 3 নম্বর হচ্ছে মোম জাতীয় সামগ্রী যেমন মোমবাতি, মোম কাগজ প্রভৃতি নির্মাণ। 4 হচ্ছে তোমার মলম, ভ্যাসলিন, ক্রিম, সাবান প্রভৃতি সুগন্ধি দ্রব্য উৎপাদনী শিল্প। 5 হচ্ছে তোমার কীটনাশক ও সার উৎপাদনকারী শিল্প। তাহলে এই হচ্ছে তোমার অনুসারী শিল্প। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্পে ব্যবহৃত কাঁচামাল সম্পর্কে লেখো। তাহলে দেখো এখানে যে কাঁচামালগুলো ব্যবহৃত হয় সেগুলোকে তোমার চারটে ভাগে ভাগ করছে। একটা হচ্ছে খনিজ তেল নির্ভর কাঁচামাল, বলছে খনি থেকে উত্তোলিত অপরিশোধিত খনিজ তেলকে তাপীয় এবং অনুঘটীয় ক্র্যাকিং, অক্সিডেশন, হাইড্রোজেনেশন পদ্ধতি তেল শোধনাগারে শোধন করে পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল হিসাবে যেসব রাসায়নিক যৌগ পাওয়া যায় যেমন ন্যাপথা, ইথিলিন, প্রপিলিন, মিথেন প্রভৃতি, এদের মধ্যে পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হলো ন্যাপথা। তাহলে এটা কিন্তু একটা প্রশ্ন যে পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? উত্তর হবে তোমার ন্যাপথা।
তারপর দেখো হচ্ছে প্রাকৃতিক গ্যাস নির্ভর, বলছে কাঁচামাল কী কী আছে, বলছে প্রাকৃতিক গ্যাস থেকে প্রাপ্ত বিভিন্ন রাসায়নিক যৌগ যেগুলি পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়, যেমন methane, ethylene, propylene, butane, pentane, hexane প্রভৃতি। তারপর দেখো কোক কয়লা নির্ভর কাঁচামাল, বলছে কোক কয়লা প্রস্তুতের সময় সৃষ্ট উপজাত দ্রব্যগুলি যেগুলি পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল, যেমন তোমার টলুইন, বেনজন, প্যারাজাইলিন, পাইরিডিন, অ্যানথ্রাসিন ইত্যাদি। আর অন্যান্য কাঁচামালের মধ্যে কী আছে, লবণ, পটাশ, গন্ধক, নাইট্রেট প্রভৃতি হচ্ছে এর অন্যান্য কাঁচামাল। এবার দেখো এখানে এই উপজাত দ্রব্য, এটা কিন্তু তোমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। দেখো এখানে উপজাত দ্রব্য, পেট্রোরসায়ন শিল্পের প্রধান প্রধান উপজাত দ্রব্যগুলি কী কী। তাহলে প্রথম কৃত্রিম তন্তু, যেমন তোমার হচ্ছে সিনথেটিক তন্তু, লাইলন, পলিয়েস্টার, ফিলামেন্ট তন্তু প্রভৃতি। রাসায়নিক দ্রব্য উপজাত দ্রব্য কী আছে, benzene, carbon black, butane, propylene, ethylene, alcohol, phenol প্রভৃতি। পলিমার্স জাতীয় উপজাত দ্রব্য হচ্ছে তোমার polyethylene, polyvinyl chloride, PVC, polyester, polypropylene, polyethylene glycols প্রভৃতি। তারপর তোমার ইলাস্টোমার জাতীয় কী হচ্ছে, প্রাকৃতিক rubber, polyurethanes, polybutadiene, silicone, neoprene প্রভৃতি। ফাইবার ইন্টারমিডিয়েটস কোনটাকে বলছে, অক্সোলোনাইট, তারপরে ক্যাম্প্রোলেক্টাস, মনোইথিলিন গ্লাইক্স প্রভৃতি। প্লাস্টিক জাতীয় কোনটা, যেমন কাঁচা উৎপাদন, যেমন polythene, PVC, phenol, moulding powder প্রভৃতি। আর রূপান্তরিত শিল্প যেমন polythene sheet, PVC sheet, polyethylene film, polythene pipe প্রভৃতি। আর দৈনন্দিন প্রয়োজনীয়ের মধ্যে তোমার রাসায়নিক সার, কীটনাশক, বিস্ফোরক দ্রব্য, রেয়ন, ওষুধ, ডিটারজেন্ট, রং, সুগন্ধি দ্রব্য, পলিথিন, ক্রিম, কার্বন, কাগজ, ফিল্ম, লিপস্টিক, বৈদ্যুতিক তারের আচ্ছাদন প্রভৃতি। এগুলো হচ্ছে তোমার পেট্রোরসায়ন শিল্পের উপজাত দ্রব্য। এরপর দেখো যেটা আছে, বলছে যে পেট্রোরসায়ন শিল্পের অবস্থানে কাঁচামালের গুরুত্ব লেখো। তাহলে দেখো পেট্রোরসায়ন শিল্পের অবস্থান সম্পর্কে কাঁচামালের যে ব্যাপারটা সেটা তো আমি একটা আলোচনা করেই দিলাম যে এটা তোমার যে কাঁচামালের কাছাকাছি গড়ে উঠবে তার কোনো ইয়ে নেই। তার কারণ হচ্ছে সৌদি আরব, ইরাক, ইরান এই যে সমস্ত সমৃদ্ধ কাঁচামাল বা পেট্রোরসায়ন তৈল উৎপন্ন, পেট্রো রসায়নের কাঁচামাল, খনিজ তেল উত্তোলন হলেও তারা কিন্তু খুব একটা উন্নত নয়, কিন্তু ইউরোপীয় দেশগুলো বেশি উন্নত। তার কারণ হচ্ছে প্রযুক্তির উন্নতি। তো এখানে তবুও একটা আলোচনা করছি, বলছে পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল হলো খনিজ তেলের পরিশোধনকালে উৎপন্ন উপজাত দ্রব্য, যেমন ইথাইলিন, প্রোপাইলিন প্রভৃতি। সুতরাং খনিজ তেল থাকলেই চলবে না, খনিজ তেল পরিশোধনাগারে বেশি সংখ্যায় থাকলে তবেই কাঁচামালের যোগান অব্যাহত থাকে। পৃথিবীর খনিজ তৈল ক্ষেত্রগুলির কেন্দ্রীয় ভবন এবং পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের মধ্যে এক আকর্ষণীয় বৈপরীত্য লক্ষ্য করা যায়। হ্যাঁ, শিল্পোন্নত দেশগুলি ছাড়া এই শিল্পে তেমন উল্লেখযোগ্য উন্নতি চোখে পড়ে না। খনিজ তেল সমৃদ্ধ আরবে এই শিল্প খুব সামান্যই গড়ে উঠেছে, যেখানে এই শিল্প খনিজ এই অঞ্চলের খনিজ তেল ক্রয় করে আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এই শিল্পে উল্লেখযোগ্য উন্নতি করেছে। ভারতও সামগ্রিকভাবে এই শিল্পে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পেট্রোরসায়ন দ্রব্য উৎপাদক দেশ। জাপান, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এই শিল্পের অন্যান্য উল্লেখযোগ্য দেশ। তাহলে এগুলো সবই হচ্ছে তোমার প্রায় ইউরোপীয় কান্ট্রি, জাপানটা বাদ দিয়ে। তো যাই হোক, এই হলো তোমার কাঁচামালের গুরুত্ব। এরপর দেখো যে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। তাহলে দেখো যে কোনো শিল্প গড়ে ওঠার কারণগুলিকে প্রাকৃতিক অপ্রাকৃতিক দুটো ভাগে ভাগ করে আলোচনা করতে হয়। তো প্রাকৃতিক কারণের মধ্যে প্রথম যেটা আছে কাঁচামাল। বলছে অপরিশোধিত খনিজ তেল তৈল শোধনাগারে বিভিন্ন পদ্ধতিতে শোধন করার পর যেসব উপজাত দ্রব্য পাওয়া যায়, যেমন ন্যাপথা, ইথিলিন, মিথেন, প্রপিলিন প্রভৃতি কাঁচামাল রূপে ব্যবহৃত হয়। বি হচ্ছে যে প্রাকৃতিক গ্যাস থেকে প্রাপ্ত বিভিন্ন উপজাত দ্রব্য যেমন methane, ethylene, propylene, butane, pentane, hexane প্রভৃতি কাঁচামাল রূপে ব্যবহৃত হয়। সি হচ্ছে এছাড়াও টলুইন, বেনজন, প্যারাজাইলিন, পাইরিডিন, অ্যানথ্রাসিন, লবণ, পটাশ, গন্ধক, নাইট্রেট প্রভৃতিও কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। 2 নম্বর হচ্ছে জলের যোগান। পেট্রোরসায়ন শিল্পে প্রচুর স্বচ্ছ এবং স্বাদু এবং মৃদু প্রকৃতির জলের প্রয়োজন হয়। 3 নম্বর হচ্ছে জমি। বলছে বৃহদায়তন একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র এবং তাকে কেন্দ্র করে অনেকগুলি অনুসারী শিল্প গড়ে ওঠার জন্য বিস্তীর্ণ সমতল ভূমির প্রয়োজন হয়। এবার দেখো অর্থনৈতিক কারণ। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বন্দরের বৈশিষ্ট্য। বলছে অনেক দেশে খনিজ তেল আমদানি করে বন্দর কেন্দ্রিক পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র স্থাপন করে। এছাড়াও শিল্পে প্রয়োজনীয় যন্ত্রপাতির আমদানি এবং শিল্পজাত দ্রব্য বিদেশে রপ্তানির জন্য বন্দর গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। যেমন Kobe, Osaka, Yokohama, Nagoya, Nagasaki প্রভৃতি বন্দরের সান্নিধ্য জাপানের পেট্রোরসায়ন শিল্পের উন্নতি ঘটেছে। উন্নত পরিবহন ব্যবস্থা। এই শিল্পের কাঁচামাল এবং শিল্পজাত দ্রব্য রপ্তানির পরিবহনের জন্য বড় বড় কন্টেনার ব্যবহার করায় এই শিল্প সাধারণত বন্দর, রেলপথ বা জাতীয় সড়কপথের পাশে গড়ে ওঠে। বিদ্যুৎ। শিল্পকেন্দ্রের যন্ত্রপাতি, শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, কম্পিউটার সচল রাখা সহ অনেক কাজে তোমার প্রচুর পরিমাণে নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক পরিষেবা প্রয়োজন হয়। উন্নত প্রযুক্তি, অত্যাধুনিক প্রযুক্তি এবং উন্নত কারিগরি বিদ্যা ছাড়া পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র স্থাপন করা সম্ভব নয়। তাই বিশ্বের বিভিন্ন উন্নত দেশসমূহে যেমন জাপান, জার্মানি এই শিল্পের বিকাশ ঘটেছে। 8 নাম্বার হচ্ছে তোমার গবেষণার সুযোগ। বলছে এই শিল্পের বিকাশ এবং নিত্য নতুন পেট্রোরসায়ন শিল্পজাত পণ্যের আবিষ্কারের জন্য নিরন্তর গবেষণার প্রয়োজন হয়। তাই গবেষণায় উন্নত বিশ্বের বিভিন্ন দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি প্রভৃতিতে পেট্রোরসায়ন শিল্পের বিকাশ ঘটেছে। 9 হচ্ছে উন্নত পরিকাঠামো। বলছে প্রধান শিল্পকেন্দ্রসমূহ অনুসারী বিভিন্ন শিল্প গড়ে ওঠার জন্য উন্নত পরিকাঠামোর প্রয়োজন হয়। 10 হচ্ছে মূলধন। বলছে পেট্রোরসায়ন শিল্প মূলধন নির্ভর শিল্প, কারণ শ্রমিকের মজুরি, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবস্থা, বৈদ্যুৎ সরবরাহ, উন্নত পরিকাঠামো প্রস্তুত প্রভৃতির জন্য প্রচুর মূলধন প্রয়োজন হয়। 11 হচ্ছে বাজার। বলছে দেশের অভ্যন্তরীণ বাজারে এই শিল্পে উৎপাদিত সামগ্রীর চাহিদার উপর শিল্পের সাফল্য নির্ভর করায় এই শিল্পের জন্য বৃহৎ বাজারের প্রয়োজন হয়। 12 নম্বর হচ্ছে শ্রমিক। বলছে এই শিল্পে অনেক দক্ষ ও অদক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। সরকারি নীতি, বলছে সরকারের অনুকূল শিল্পনীতি, শুল্কনীতি প্রভৃতি এই শিল্পের বিকাশকে ত্বরান্বিত করে। তাহলে এই হচ্ছে তোমার গড়ে ওঠার কারণ। এরপরে দেখো যেটা আছে সেটা হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্পের গুরুত্ব। তাহলে দেখো আমরা দেখতেই পেলাম যে পেট্রোরসায়ন শিল্প আমাদের দৈনন্দিন জীবনের প্রায় অনেক জিনিসই কিন্তু তোমার যোগাচ্ছে। প্রথম দেখো সমস্ত শিল্পের মেরুদণ্ড লৌহ ইস্পাত, তারপরে আছে তোমার পেট্রোরসায়ন শিল্প। তা দেখো পেট্রোরসায়ন শিল্পের ব্যবহারিক গুরুত্ব খুব বেশি এবং এর প্রয়োজনীয়তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তার কারণ কি? কৃষির উন্নতি। বলছে পেট্রোরসায়ন শিল্পে উৎপাদিত রাসায়নিক সার ও কীটনাশক আধুনিক কৃষি ব্যবস্থায় অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তারপর দেখো অনুসারী শিল্পের বিকাশ। বলছে পেট্রোরসায়ন শিল্প কারখানাকে কেন্দ্র করে গড়ে ওঠা অনুসারী শিল্পসমূহ শিল্পের বিকাশ এবং আঞ্চলিক উন্নয়ন, অর্থলগ্নি প্রভৃতির ক্ষেত্রে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। বলছে পেট্রোরসায়নের প্রধান শিল্প কারখানা এবং তাকে কেন্দ্র করে গড়ে ওঠা বিভিন্ন অনুসারী শিল্প প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান ঘটায়। চার নম্বর হচ্ছে পরিকাঠামো উন্নয়ন। বলছে পেট্রোরসায়ন শিল্প কারখানা এবং অনুসারী শিল্পের বিকাশের ফলে রাস্তাঘাট, রেল, জল, বিদ্যুৎ সরবরাহ প্রভৃতি পরিকাঠামোগত সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর হচ্ছে গবেষণার সুযোগ বৃদ্ধি। মানে পেট্রোরসায়ন শিল্পের উন্নয়ন এবং নিত্য নতুন শিল্পপণ্য আবিষ্কারের জন্য এই শিল্প গবেষণার সুযোগ বৃদ্ধি করে। ছয় হচ্ছে সুলভ পণ্য। মানে এই শিল্পে উৎপাদিত সামগ্রীর উৎপাদন ব্যয় কম হওয়ায় পেট্রোরসায়ন শিল্পজাত দ্রব্যের মূল্য অনেক কম হয়। সাত নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ও জীবনযাত্রার মান উন্নয়ন। বলছে পেট্রোরসায়ন শিল্পজাত দ্রব্যের চাহিদা এবং বাজার উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় এই শিল্প দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং অধিবাসীদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটায়। তাহলে এই হচ্ছে তোমার পেট্রোরসায়ন শিল্পের গুরুত্ব। এরপর দেখো আছে পেট্রোরসায়ন শিল্পের বন্টন, অর্থাৎ বিশ্বব্যাপী পেট্রোরসায়ন শিল্পে যদি বন্টন লক্ষ্য করা যায় তাহলে দেখো ইউরোপীয় এবং এই আমেরিকাতে কিন্তু বেশি এবং কিছু পেট্রোরসায়ন শিল্প তোমার উৎপাদন অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, ভারতেও তোমার রয়েছে। দেখো যে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশসমূহ যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি, ব্রিটিশ যুক্তরাজ্য প্রভৃতি পেট্রোরসায়ন শিল্পের ব্যাপক উন্নতি ঘটেছে। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশসমূহ যেমন ইরাক, ইরান, সৌদি আরব প্রভৃতি দেশসহ নেদারল্যান্ড, স্পেন, ডেনমার্ক, দক্ষিণ কোরিয়া, চীন, ভারত, মায়ানমার, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশেও এই শিল্পের বিকাশ কিন্তু ঘটেছে। এবার দেখো পেট্রোরসায়ন শিল্পের প্রথম যে আছে সেটা হচ্ছে চীন এবং দ্বিতীয় স্থানে আছে আমেরিকা যুক্তরাষ্ট্র। ঠিক আছে, বিশ্বব্যাপী এই যে তোমার দেখো পেট্রোরসায়ন শিল্পের যে একটা ডাটা দেওয়া রয়েছে তার প্রথম স্থান অধিকার করছে তোমার চীন, দ্বিতীয় স্থান আছে তোমার মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে আমাদের কিন্তু এই দুটো সম্পর্কে জানতে হবে, একটা হচ্ছে চীন আর একটা হচ্ছে তোমার আমেরিকা যুক্তরাষ্ট্র, আর একটা সেটা হচ্ছে আমাদের ভারত। ঠিক আছে, ভারতটা সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে প্রথমে চীন সম্পর্কে আমরা আলোচনা করি। বলছে চীনের অর্থনৈতিক শিল্পের ভূমিকা উল্লেখযোগ্য। চীনের অর্থনৈতিক উন্নয়ন ঘটার সঙ্গে সঙ্গে এই শিল্পের বিকাশ শুরু হয়। বর্তমানে চীন বিশ্বের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পজাত দ্রব্য উৎপাদনকারী দেশ। এই দেশের উৎপাদন ক্ষমতা বছরে প্রায় 150 লক্ষ মেট্রিক টনের বেশি। এদেশের উল্লেখযোগ্য পেট্রোরসায়ন শিল্প কারখানাগুলি হলো পেট্রোকেমিক্যাল কর্পোরেশন, হেলিং গ্রুপ, চীনা জাতীয় petrochemical corporation, Shandong energy group, চীনা জাতীয় অফশোর অয়েল কর্পোরেশন, সিনোকেন কর্পোরেশন প্রভৃতি। উন্নতির কারণ কি? প্রথমে হচ্ছে দেখো কাঁচামালের সুবিধা, অর্থাৎ বলছে শিল্পের প্রয়োজনীয় কাঁচা খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস চীনে প্রচুর পরিমাণে মজুদ থাকায় পেট্রোরসায়ন শিল্পের উন্নতি ঘটেছে। 2 নম্বর হচ্ছে উন্নত প্রযুক্তি, 3 নম্বর হচ্ছে বাজার, 4 নম্বর হচ্ছে শ্রমিক। বলছে বিশ্বের জনবহুল দেশ হওয়ায় শিল্পের প্রয়োজনীয় শ্রমিক কিন্তু পাওয়া যায়। পরিকাঠামো, বলছে দেশের উন্নত বন্দরের অবস্থান এবং উন্নত পরিবহন ব্যবস্থা এবং শক্তি সম্পদের প্রাচুর্য শিল্প বিকাশে সহায়ক হয়। কৌশলগত অবস্থা, অর্থাৎ প্রধান বাজার এবং বাণিজ্যের রুটে এই শিল্প কারখানাগুলি অবস্থান করায় এদেশের পেট্রোরসায়ন শিল্প বেশ লাভজনক। অনুসারী শিল্পের চাহিদা বলছে এদেশের স্বয়ংচালিত ইলেকট্রনিক্স নির্মাণ শিল্পের ক্রমবর্ধমান চাহিদা এই শিল্পের বিকাশ ঘটিয়েছে। অর্থনৈতিক সংস্কার বলছে এদেশের বাজারমুখী বিভিন্ন সংস্কার এবং বিদেশি বিনিয়োগের সুবিধা বৃদ্ধি করায় উদ্যোগ এই শিল্প বিকাশে সহায়ক হয়। দ্রুত নগরায়ন, চীনে দ্রুত নগরায়ন ঘটায় প্লাস্টিক, ফাইবার এবং অন্যান্য পেট্রোকেমিক্যালজাত শিল্পদ্রব্যের চাহিদা বৃদ্ধি ঘটিয়েছে। গবেষণা, চীন রাসায়নিক গবেষণা এবং উন্নয়ন সংক্রান্ত কাজের ক্ষেত্রে বিশ্বের অগ্রণী দেশ হওয়ায় এই শিল্প বিকাশের সুবিধা রয়েছে। অনুকূল সরকারি নীতি, এই হচ্ছে তার উন্নতির কারণ। এরপর দেখো এখানকার কিছু সমস্যা আছে, যেমন তোমার প্রথম সমস্যা কি, এই শিল্পের পরিবেশের ব্যাপক ক্ষতি করে। দু নম্বর হচ্ছে চীনের এই শিল্প বর্তমানে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন। চীনে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মূল্যবৃদ্ধি এই শিল্পের অগ্রগতির অন্তরায়। চীনে কোভিড-19 এর শিল্পজাত দ্রব্যের চাহিদা হ্রাস করেছে, ঠিক আছে, বর্তমানে আর কি। এবার দেখো আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পর্কে আলোচনা করি। আমেরিকা যুক্তরাষ্ট্র পেট্রোরসায়ন শিল্পে অগ্রণী দেশগুলির মধ্যে উল্লেখযোগ্য। পৃথিবীতে উৎপাদিত পেট্রোরসায়ন শিল্পের 20% উৎপাদিত হয়। 1920-30-এর খ্রিস্টাব্দের মধ্যে কৃত্রিম রাবার উৎপাদনের মধ্য দিয়ে এই দেশের পেট্রোরসায়ন শিল্পের সূচনা হয়। উৎপাদিত সামগ্রী কী কী? প্লাস্টিক, সার, কৃত্রিম রাবার, কীটনাশক, ওষুধ, মোম, সাবান, বিস্ফোরক দ্রব্য প্রভৃতি। উন্নতির কারণ কি? প্রথমে হচ্ছে কাঁচামাল। বলছে আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্য মহাদেশীয় অঞ্চল যেমন টেক্সাস, কনসাস, ইয়োকোহামা, আরকানসাস প্রভৃতি। উপসাগরীয় অঞ্চল যেমন মেক্সিকো উপসাগরের মহিষপান অঞ্চলের লুইসিয়ানার উপকূল অঞ্চল, ক্যালিফোর্নিয়ার স্যান জ্যাকুইন উপত্যকা, লস অ্যাঞ্জেলস প্রভৃতি অঞ্চল, আলাস্কা, অ্যাপালেচিয়ান রকি পার্বত্য অঞ্চল থেকে শিল্পের প্রয়োজনীয় খনিজ তেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। বি হচ্ছে তোমার পাশাপাশি এই দেশ ভেনেজুয়েলার ইরাক, ইরান, পশ্চিম আফ্রিকা থেকে প্রচুর পরিমাণে অপরিশোধিত তেল আমদানি করে। তাই দেশের অভ্যন্তরে বন্দরের নিকটবর্তী অঞ্চলে পেট্রোরসায়ন শিল্পগুলি গড়ে উঠেছে। তারপর দেখো চাহিদা এবং বাজার। বলছে আমেরিকা যুক্তরাষ্ট্রের শিল্পোন্নত দেশ হওয়ায় এই দেশের মানুষের জীবনযাত্রার মান এবং ক্রয় ক্ষমতা বেশি। তাই পেট্রোরসায়ন শিল্পজাত বিভিন্ন দ্রব্য যেমন মোটর সাইকেল, খেলনা, প্লাস্টিক, ওষুধ, রং প্রভৃতি ব্যাপক চাহিদা থাকায় বৃহৎ অভ্যন্তরীণ বাজার সৃষ্টি হয়েছে। উন্নত প্রযুক্তি বলছে আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর অন্যতম প্রধান বিজ্ঞান এবং আধুনিক প্রযুক্তির উন্নত দেশ হওয়ায় এদেশের পেট্রোরসায়ন শিল্প কারখানাগুলির প্রয়োজনীয় বিজ্ঞান এবং কারিগরি সাহায্যের কোনো অভাব হয় না। মূলধন বলছে আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর অন্যতম প্রধান ধনী দেশ হওয়ায় শিল্পের প্রয়োজনীয় মূলধন এবং বিনিয়োগের অভাব হয় না। 5 নম্বর হচ্ছে শ্রমিক, তারপর হচ্ছে বিনিয়োগ, 7 নম্বর হচ্ছে শক্তি অর্থাৎ বিদ্যুৎ। বলছে আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিমের সান লুই, সান্ডা, ডেভিস, তারপরে রকি রিচ, গ্র্যান্ড কুলি, কিংস্টন, বার্মিসিড, তারপরে তোমার রকি রিচ, অ্যাপালেশিয়ান অঞ্চলের মাডিয়ান, নরিস প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র থেকে শিল্পের প্রয়োজনীয় বিদ্যুৎ পাওয়া যায়। উন্নত পরিবহন ব্যবস্থা অর্থাৎ এখানে রেল, সড়ক এবং বিমান, জল সবগুলোতেই উন্নত। নয় হচ্ছে অন্যান্য সুবিধা বলছে এদেশের পাইপলাইন ব্যবস্থা, উদার সরকারি নীতি এই শিল্পের পরিচালনা এবং দক্ষতা প্রভৃতি পেট্রোরসায়ন শিল্পের বিকাশে সাহায্য করেছে। এরপর দেখো তাহলে পেট্রোরসায়ন শিল্প তোমার আমেরিকা যুক্তরাষ্ট্রতে উন্নত হয়েছে। এবার এখানে কিছু সমস্যাও রয়েছে, যেমন প্রথম সমস্যা কি, চীন মধ্যপ্রাচ্যের দেশগুলিতে তোমার এখানে বন্টনটা একটু জানা দরকার আছে। উত্তর পূর্বাঞ্চল, আমেরিকার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি কি? পেনসিলভেনিয়া, ওহিও, ইলিনয়, ইন্ডিয়ানা, ভার্জিস প্রভৃতি। হ্যাঁ, এখানে তোমার শিল্পকেন্দ্র তোমার ইলিনয়, তারপরে নিউনিস আরোর কমেন্ট উন্নতির কারণ তোমার এই একই রকম, যেগুলো তোমার উন্নতির কারণ পড়লে সেগুলো সবই এক এক করে এখানে দেওয়া হবে। উৎপাদিত দ্রব্য উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ দক্ষিণ পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল, এই কতগুলো ভাগে ভাগ করা হচ্ছে। দক্ষিণ পূর্বাঞ্চলে কী কী আছে? Texas, Louisiana, Mississippi, Georgia, Alabama প্রভৃতি। আর পশ্চিমে আছে ক্যালিফোর্নিয়া, নেভাসা, অরিগন প্রভৃতি। এবার দেখো সমস্যা কি আছে। চীন, মধ্যপ্রাচ্যের দেশগুলিতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির ফলে আন্তর্জাতিক বাজারে তীব্র প্রতিযোগিতা, এটা হচ্ছে প্রথম। দু নম্বর হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র থেকে প্রচুর পরিমাণে গ্রিন হাউস গ্যাসের নির্গমন। তিন নম্বর হচ্ছে এদেশের বাণিজ্য ও শুল্কনীতির পরিবর্তন শিল্পের আমদানি রপ্তানিতে প্রভাবিত করেছে। চার নম্বর হচ্ছে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহারের সমস্যা সমাধানের জন্য চাপ। পাঁচ নম্বর হচ্ছে পেট্রোরসায়ন শিল্প কারখানাগুলি তোমার সাইবার আক্রমণের জন্য ঝুঁকিপূর্ণ। তাহলে এই হচ্ছে তোমার পেট্রোরসায়ন শিল্পের। দেখো এখানে দুটো কথা এখানে বলা হয়েছে, উইলমিংটনকে পৃথিবীর রাসায়নিক রাজধানী বলা হয়, আর অ্যাক্রনকে পৃথিবীর কৃত্রিম রাবারের রাজধানী বলা হয়। এবার দেখো আমরা ভারতের পেট্রোরসায়ন শিল্প সম্পর্কে একটু আলোচনা করব। আমাদের ভারতের পেট্রোরসায়ন শিল্প হচ্ছে তোমার প্রধান কাঁচামালের ভূমিকা হচ্ছে পেট্রোরসায়ন শিল্পে দু ধরনের কাঁচামাল ব্যবহৃত হয়, যে ক্রুড অয়েল আর ক্রুড তেলের উপজাত দ্রব্য। পেট্রোরসায়ন শিল্পের বন্টন বলছে নিম্নে আলোচনা করা হলো। দেখো পেট্রোরসায়ন শিল্প পশ্চিম ভারতে কিন্তু তোমার যেমন লৌহ ইস্পাত শিল্প পূর্ব ভারতে কেন্দ্রীভূত হয়েছে, পেট্রোরসায়ন শিল্প কিন্তু বেশিরভাগটাই পশ্চিম ভারতে কেন্দ্রীভূত হয়েছে। মুম্বাই হাই হচ্ছে তোমার একটা বড় পেট্রোলিয়াম উত্তোলক একটা স্থান, হ্যাঁ, যেখানে তোমার ওই সাগর সম্রাট আর সাগর বিকাশ দুটো জাহাজের সাহায্যে খনিজ তেল উত্তোলন হয়। এটা সব থেকে বড় ভারতের। এবং ভারতের পেট্রোরসায়ন শিল্পের সর্বপ্রথম বিকাশ ঘটে পশ্চিম ভারতে। এখানকার পেট্রোরসায়ন কেন্দ্রগুলি হচ্ছে ট্রম্বে, হচ্ছে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড, তারপর হচ্ছে থানে, হ্যাঁ, ন্যাশনাল অর্গ্যানিক কেমিক্যালস লিমিটেড, তারপর আছে গুজরাটের Vadodara Indian petrochemicals corporation limited, এবং 4 নম্বর আছে কয়ালি, ঠিক আছে, গুজরাটের কয়ালি। অর্থাৎ পশ্চিম ভারতের অন্যান্য পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রের মধ্যে রয়েছে মহারাষ্ট্রের নাবাগাথান, টেম্বুর, গুজরাটের হাজিরা, জামনগর, দহেজ প্রভৃতি। দক্ষিণ ভারতে আছে তোমার দক্ষিণ ভারতে মাদ্রাজ এবং বর্তমানে চেন্নাইয়ে পেট্রোকেমিক্যাল শিল্প পশ্চিম ভারতের পরেই গড়ে উঠেছে। পূর্ব ভারত হচ্ছে পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে। এখানে অবস্থিত দুটি কেন্দ্র হলো তোমার অসমের বঙ্গাইগাঁও এবং পশ্চিমবঙ্গের হলদিয়া, ঠিক আছে, এই দুটো জায়গাতে তোমার পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। এবার দেখো উত্তর ভারতে আছে উত্তরপ্রদেশের পাটায় একটি পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স স্থাপিত হয়েছে। এবার উৎপাদন বলছে বর্তমানে ভারতে প্রায় 2.3 হাজার টন কৃত্রিম তন্তু, এটা 2022-এর পরিসংখ্যানে বলছে, এবং 5.5 হাজার টন পলিমার এবং প্রায় 1.4 লক্ষ টন প্লাস্টিক উৎপন্ন হয়। তাহলে এই হচ্ছে ভারতের পেট্রোরসায়ন শিল্পের একটা তোমার সর্বাঙ্গীন ধারণা। এখানে দেখতে পাচ্ছ পূর্ব ভারত বেশিরভাগটাই পশ্চিম ভারতে আছে, পূর্ব ভারতে কিছুটা আছে, দক্ষিণ ভারতে অল্প পরিমাণ, আর উত্তর ভারতে খুবই অল্প পরিমাণ গড়ে উঠেছে। তাহলে এই দেখো আমি যতটা পারলাম তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।